গতকালকে আমার বোনের মেয়ের জন্মদিন ছিল এবং সেই উপলক্ষে ঘুরতে গিয়েছিলাম যশোরে। ছোটোখাটো একটি পার্টি ছিল, খুব মজা করেছিলাম আমরা। তো সেই পুরো ব্লগটা নিয়ে আজকে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জন্মদিনের আগের দিন রাত্রে আমার ছেলের বায়না ছিল, সে তার ছোট বোনের জন্য কার্ড তৈরি করবে নিজ হাতে। তো সেই জিনিসপত্রগুলো কিনতে আমি কিন্তু বাসার পাশের একটি ছোট্ট দোকানে চলে এসেছিলাম। দুইজন এসে আমরা কিন্তু যা যা লাগবে ওর কিনে নিয়েছিলাম এবং দেখুন এই যে কার্ড সে নিজ হাতে তৈরি করে নিয়েছে। তো কার্ডগুলো নিয়ে আমরা কিন্তু তারপরের দিন সকালে রওনা হয়ে গিয়েছিলাম যশোরের উদ্দেশ্যে। তো যশোর কিন্তু আমার বাসা থেকে এক ঘন্টার পথ, তো যশোরের উদ্দেশ্যে গিয়েছিলাম। তো আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে রাখছিলাম পুরো ঘোরাঘুরি এবং পুরো জন্মদিনের সব কিছুর। তো দেখুন আমি যশোরের যে সার্কিট হাউস, যশোরের যে গোলচত্বর, সব কিছুরই ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম। আমরা রিক্সায় করে যাচ্ছিলাম বাস থেকে নেমে। তো এখানে কিন্তু ছোট ভাই বোনরা ওরা খুব মজা করছিল এবং তিনজন মিলে দোল খাচ্ছিল। এরপরে সে তার ছোট বোনকে সারপ্রাইজ দেয় সেই ছোট কার্ডগুলা, এবং এই কার্ডটা আমার ছেলে নিজে হাতে তৈরি করেছে তার বোনের জন্য। তার খুবই পছন্দ হয়েছে, ওর বোন তো অনেক বেশি খুশি এগুলা দেখে এবং ভাইয়া নিজ হাতে তৈরি করেছে। দেখুন কি লিখেছে, খুবই দুষ্টুমি করে দুইজন ভাই বোন, অনেক খুনসুটি। এই কার্ডটাও সে নিজ হাতে তৈরি করেছে। এটা দিয়ে পেয়ে কিন্তু ওর বোন আরও বেশি খুশি হয়েছে যে ভাইয়া এত কিউট একটা কার্ড। শত শত গিফটের মাঝেও কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো অনেক বেশি বাচ্চাদেরকে স্পর্শ করে এবং তারা এগুলোতে বেশি খুশি হয়। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এই ফাঁকে একটু সাজিয়ে নিচ্ছিলাম, ছোটোখাটো একটু কোনো রকম ঘরের ভিতরেই সাজিয়ে নিচ্ছিলাম, সবাই মিলে বেলুন ফুটাচ্ছিলাম। আর জন্মদিনের এই ছোট ছোট জিনিসগুলাই কিন্তু অনেক বেশি মজা হয়। দেখুন সবাই কিন্তু অনেক বেশি মজা করছিল। আর এই যে ডেকোরেশন করে নিয়েছিলাম, অনেক চকলেট অনেক কিছু গিফট দিয়েছে সবাই, সেগুলো একটু সাজিয়ে নিচ্ছিলাম। তো দুইটা কেক এবং পায়েস, তারপরে ছিল রোল, পিঠা, আরও অনেক কিছুই, সব কিছু মিলিয়ে তারা তো সবাই অপেক্ষায় ছিল কেক আর চকলেটগুলো তারা কখন খেতে পারবে। শুধু ঘুরঘুর করছে কেক আর চকলেটের পাশে। কেক আর চকলেট খাওয়ার জন্য তো বাচ্চারা এমনিই বেশি আগ্রহী থাকে। তো আমার বোনের মেয়ে একটু পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য, অনেক বেশি কিউট লাগছিল মাশাল্লাহ। আর সে কিন্তু একটু বেশি পাকনা বুড়ি, আমি তাকে টুনটু বলে ডাকি। সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিল আর আমি মাঝে মাঝে একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম।
ছবিতে ভদ্র হলেও খুনসুটি কিন্তু অনেক বেশিই হয়।
এই যে সবাই আমরা একটু জন্মদিনের উইশ করলাম আর ছোটোখাটো একটু কেক কেটে তাকে একটু মজা দেওয়ার জন্য। এই ছোট বয়সের জন্মদিনগুলো কিন্তু অনেক বেশি মজার হয়। বড় হয়ে কাজের ঝামেলায় তো নিজের জন্মদিন অনেক সময় মনেই থাকে না, আর বাচ্চাদের কিন্তু ছোটোখাটো যাই করো না কেন এই যে মজা, এই মজাগুলো কিন্তু ওরা অনেক বেশি এনজয় করে। আর আমার ছেলে মেয়েরা ওর খালাতো ভাই বোন এবং চাচাতো মামাতো সব ভাই বোনদের সাথে একসাথে হলে তো অনেক বেশি মজা করে। আমার ছোট ছেলে এবং আমার বোনের মেয়ে কিন্তু এই যে অনেক মজা করছিল, ওরা নাচানাচি করছিল, আমি সেটারও একটি ক্লিপ নিয়ে নিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছিলেন সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।